আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে মুরগি একটু সমস্যা করতেছে। এখানে আমরা নিম পাতা নিয়ে আসছি, নিম পাতা দিয়ে দিছি। নিম পাতা দেওয়ার কারণে তারা অনেক ব্যস্ত হয়ে গেছে। অনেকে নিম পাতা ঝুলিয়ে রাখে, কিন্তু আমরা তা ঘরে ছিঁড়ে ছিঁড়ে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেই, যার ফলে দেখা গেছে যে মুরগিগুলা তারা পাতা নিয়ে একটু দৌড়াদৌড়ি করে, একটু ঠুকরাঠুকরিটাও একটু কম করে। আজকে মনে হচ্ছে একটু ঠুকরাঠুকরি বেশি করতেছে, যার ফলে তারা নিম পাতা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এই যে আপনার মুরগিগুলো এভাবে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে তারা ব্যস্ত হয়েছে। এভাবে আপনারা চাইলে নিম পাতা দিতে পারেন আপনাদের ফার্মে। এতে করে এটা নিম পাতা অনেকটা অ্যান্টিসেপটিকের কাজ করে। ঘরে যদি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত সমস্যা থেকে থাকে, এটা অনেকাংশে ভেষজ ওষুধ হিসেবে কাজ করে থাকে। তাছাড়া আপনারা জানেন নিম পাতার অনেক গুণাগুণ রয়েছে। আমি তো আর সব গুণাগুণ এখন বলতে পারবো না। নিম পাতা দিলে এরকম মুরগিগুলো এইভাবে ঠুকরাঠুকরি করতেছে। আমাদের পাত্রে খাবার নাই, খাবার আমরা অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে পাত্রে খাবার দিইনি এখনও। একটু কিছুটা ক্ষুধা লাগার পরে খাবার দিব আর কি। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।